আপনি কেন ভাঙছেন এটা? আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? আমি অ্যাজ আ স্টুডেন্ট, আমি গ্র্যাড হয়ে যদি আমার এই ফুটকারে রাস্তার ব্যবসা নামা লাগে, হ্যাঁ ধরেন, হ্যান্ডকাপ করেন, এখনই ধরেন, আমি যাবো জেলে। আমি মোহাম্মদপুর সরকারি কলেজ থেকে ইন্টার কমপ্লিট করছি, জাহাঙ্গীরনগরে এক্সাম দিচ্ছি, তাড়াতাড়ি আমার ফ্যামিলি চলতে পারতেছে না, আমার রাস্তা নামা লাগছে ব্যবসা করতে।
সরকার আপনার অনুমতি দিচ্ছে?
আপনারা যে ভাঙছেন না কি ম্যাজিস্ট্রেট, আমার এটা ভাঙবে কেন?
নিয়ে যান, নিয়ে যান।
আমার টাকা পয়সা দিয়ে করা না।
আরে নিয়ে যান না,
আপনার আমি কি কামলা দিচ্ছি না দেশে চুরি করছি না ছিনতাই করছি?
আরে আপনি যান না, রাস্তার উপর অবৈধভাবে ব্যবসা করছেন আপনি।
আমি কি দেশে চুরি ছিনতাই করছি? আপনি আমার কাঠ ভাঙবেন কেন?
নিয়ে যান, নিয়ে যান,
আপনি আমার কাঠ ভাঙবেন কি হই বাবা?
গাড়িতে নিয়ে যাও।
আমার আপু মানবাধিকার
আরে ধরো না,
আমি উঠতে
ওটা গাড়িতে উঠো,
এই মারেন না, হ্যাঁ লাগান।
স্যার, আমার ফ্রেন্ড স্যার।
হ্যাঁ হ্যাঁ লাগান, হ্যাঁ লাগান, হ্যাঁ লাগান।
আমি কি করছি স্যার?
এই আস্তে আস্তে, এই নামো নামো নামো। এই হ্যাঁ লাগান,
এগুলো নিচ্ছেন কেন? এগুলো কোনো নেয়ার কিছু? এগুলো নিচ্ছেন কেন? এটা কার কাছ থেকে অনুমতি নিচ্ছেন? এটা আপনি ইচ্ছা করে এরা কারোর অনুমতি ছাড়া এখানে ব্যবসা করছেন, তাই তো? এই ইয়ে কই, ইয়ে করো, আমার ইয়ে কই, স্যার সার্জেন্ট কই? আরে মামলা দিচ্ছে উনি কই? এই নাসির, আপনার এই মালামালগুলো আমি আপনার নামে মামলা দিচ্ছি, এই মালামালগুলো আপনি আসবে সরে ফেলবেন, ঠিক আছে? আপনার এখান থেকে আমরা এই যে দুটো তরমুজ নিচ্ছি আলামত হিসেবে, এগুলো নিয়ে যাচ্ছি। আপনি ইয়ে নেন, একটা তরমুজ নেন, একটা ইয়ে নেন, চার পাঁচটা নেন, আর এনাকে অ্যারেস্ট করেন। এর মালিক কে?
এ ডাবের মালিক আছে? এ ডাবের মালিক আছে? এ ডাবের মহাজন নাই?
এই বেয়াদব, এই ডাবের পানি কই? স্যার আছে। এই ডাবল, এই ডাবল, এই ডাব কিন্তু উঠাবো।
এ ডাবের মালিক আছে? ডাবের মালিক।
দেখতে পাচ্ছেন যে এই যে দোকান রেখে এভাবে কিন্তু পালিয়ে গিয়েছে হকাররা।
না থাকলে এনারা গাড়ি তোলো, আপনি ও করতেছেন কেন? এগুলো নিয়ে চলে যাবো আজকে।